টিকিট সংগ্রহ করবেন, টিকিট সংগ্রহ করুন। পরবর্তী শোতে দেখতে পাবেন সেই কাবিলার অনুষ্ঠান, রক্সির অনুষ্ঠান। যার আশা আকাঙ্ক্ষা নিয়ে বসে আছেন, মেলার মাঠে ঘোরাফেরা করছেন, মা বোনদের নিয়ে আসছেন, ছোট ছোট ভাই বোনদের নিয়ে আসছেন কাবিলার অনুষ্ঠান দেখার জন্য। ঘোরাফেরা না করে টিকিট কাউন্টার খোলা আছে, কাউন্টার থেকেই আপনারা অগ্রিম টিকিট সংগ্রহ করুন। আজ পেলাম একটি অলিম্পিক সার্কাসের মাটির মঞ্চ রয়েছে, দুর্ধর্ষ ভিলেন খলনায়ক কাবিলা, কাবিলা। তার সাথে থাকবেন চিত্রনায়িকা রক্সি। অগ্রিম টিকিট পাচ্ছেন প্রথম শ্রেণীর চেয়ার 100, 200 টাকা, গ্যালারি বিছানা 150 টাকা। ধন্যবাদ।
তুমি আসবা নাকি আমার গোলপাতারি ঘরে খোদা, তুমি আসবা নাকি?
পরবর্তী শোর অগ্রিম টিকিট দেওয়া হচ্ছে কাউন্টার থেকে। পরবর্তী শোর টিকিট সংগ্রহ করুন। এক টিকিটে সার্কাস খেলা এবং চলচ্চিত্র শিল্পীদের অনুষ্ঠান আজকে রয়েছে। বাংলাদেশে চলচ্চিত্রের সেই দুর্ধর্ষ ভিলেন, খলনায়ক, ডেঞ্জারম্যান, ভিলেন অভিনেতা, বরিশালের কৃতি সন্তান কাবিলা, সঙ্গে রয়েছে চলচ্চিত্র নায়িকা রক্সি। পরবর্তী শো বিশেষ আকর্ষণ, যার অগ্রিম টিকিট দেওয়া হচ্ছে কাউন্টার থেকে পরবর্তী শোর টিকিট সংগ্রহ করুন। আর সেই সঙ্গে একটি বিশেষ ঘোষণা, কয়েক মিনিটের মধ্যেই থাকবে পবিত্র মাগরিবের আজান ও নামাজ। পবিত্র মাগরিবের আজান ও নামাজের সম্মানার্থে আমাদের সকল শব্দযন্ত্র বন্ধ থাকবে। তবে পরবর্তী শোর টিকিট ঘর খোলা থাকবে, টিকিট সংগ্রহ করবেন। চলতি শোর খেলা ঘন্টির মাধ্যমে চলবে, খেলার প্রতি লক্ষ্য রাখবেন। আজান নামাজ শেষে ফিরে আসবো, এই কামনায় অল্প কিছু সময়ের জন্য বিদায় নিচ্ছি। ধন্যবাদ।
আপনারা টিকিট সংগ্রহ করবেন। আমরা পবিত্র মাগরিবের নামাজের পরেই আমরা কার্যক্রমের কাজ শুরু করব। টিকিট কাউন্টার থেকে টিকিট সংগ্রহ করুন এবং ভিতরে প্রবেশ করুন।